Audio Jungle. Audio Jungle.
Good morning বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো জানিও। আমি খুব ভালো আছি। এখন সকাল সাড়ে আটটা বাজে। আজকে সাড়ে আটটা থেকে ব্লগটা শুরু করলাম। সবাইকে জানাই এনএ ফ্যামিলির তরফ থেকে শুভেচ্ছা ও ভালোবাসা। সবাই যেমন ভিডিওগুলো দেখছো সেরকম দেখো, খুব ভালো লাগবে। আমার চা খাওয়া হয়ে গেছে, বাবা আরে এখনও অবধি ওঠেনি, তুলবো এবারে গিয়ে ডেকে দেবো, কেননা খাবার টাইম হয়ে গেছে, তখন আবার দেরি হয়ে যাবে সব খেতে। আর ঠান্ডাটা ভীষণ আছে আজকেও, আজকেও খুব ঠান্ডা আছে। আমি অনেকক্ষণ উঠে পড়েছি, আজকে একটু দেরি করেই উঠেছি, ছটা পনেরো কুড়িতে ঘুম থেকে উঠলাম। উঠে ফ্রেশ হয়ে এক্সারসাইজ করে চা খেয়ে এই ফোন নিয়েছিলাম, শর্ট ভিডিওগুলো এডিট করছিলাম, এই আর কি। আর এখন এবার গিয়ে জল ভরবো, তারপরে বিছানা বাগানো আছে, বাবাকে খেতে দেওয়া আছে, সবাইকে খেতে দেবো, এই আর কি। চলো পরে আসছি। জল ভরা আমার হয়ে গেছে। জল ভরে একটা করে বিছানাটা বাগিয়ে দিয়ে তারপর রান্নাঘরে আসলাম। আজকে রুটি বানাবো সকালের, কেননা কালকে হয়েছিল আজকে পিঠে। আজকে পিঠেটা খেতে ভালোই হয়েছিল, শুধু একটু যদি ফুলে যেত তাহলেই ঠিক ছিল। শক্ত হয়নি কিছু না, বেশ নরম নরম ছিল। আর হচ্ছে সবাই খেয়েছে। আর ছেলে সকালের জন্য বানাচ্ছি রুটি, ও তো মুড়ি খেতে চায় না সকালে, বিকেলবেলা হলে মুড়িটা খায়। রুটি বানাবো, চলো তোমরা দেখতে থাকো। রুটি করা হয়ে হয়ে গেল আমার, দেখো এই যে রুটি হয়ে গেছে। বাবার জন্য মুড়ি খাবে, তার জন্য একটু পেঁয়াজি বানাবো, আর ছেলেটাকে খেতে দিয়ে দিই, পরে আসছি। পেঁয়াজিটা দেখো ভাজতে দিয়ে দিয়েছি, এই যে অল্প একটু তেল বুলিয়ে নিয়েছি, দিয়ে এই যে ভেজে উল্টে দিচ্ছি। এবার উল্টিয়ে দিয়েছি। এটা এখন আস্তে আস্তে ভাজা হতে থাক, সময় লাগবে, তেল তেল নেই তো, অল্প তেলে হচ্ছে ভাজছি। আর এটা ভাজা হোক, সেদ্ধ হোক পেঁয়াজটা, তারপরে হয়ে গেলে তোমাদেরকে দেখাবো। বাবার খাবারটা রেডি করে নিয়েছি, দেখো মুড়ি আর মটরশুঁটি দিয়েছি, এদিকে পেঁয়াজি বানিয়েছিলাম আর একটা লঙ্কা দিয়েছি। পেঁয়াজ যদি খায় তাহলে দেবো। চলো বাবাকে এখন খেতে দিয়ে দিই। সকালের সব কাজ হয়ে গেছে, এখন আমি চান করতে যাব। জল গরম বসিয়েছি, চানটা করে ঠাকুর পুজোটা দিয়ে দিই, তারপর রান্না করবো। আজকে দেখছি রোদ বেরিয়েছে, রোদ বেরিয়েছে, একটু ভালো লাগছে রোদটা, একটু বসবো জলটা গরম হতে হতে, তারপরে হচ্ছে চান করতে যাব। আর সবারই খাওয়া দাওয়া হয়ে গেছে, সবারই মোটামুটি খাওয়া হয়ে গেছে, বাবা এখনও খাচ্ছে, আর তারপরে সবারই খাওয়া হয়ে গেছে, এই আর কি। চলো পরে আসছি। চান করে চলে এসেছি, চান করে এসে ঠাকুর পুজো দেওয়া হয়ে গেছে আমার। ঠাকুর পুজো দিয়ে এখন হচ্ছে ভাত বসিয়ে দিয়েছি, ভাত ডাল আর আজকে ডিমের অমলেট করে কারি করব, এই মেনু। বাবা আর ছেলেটা ভাত খাবে, আমি আর ও একটা জায়গায় খেতে যাব, সেটা যখন যাব তোমাদেরকে দেখাবো কোথায় খেতে যাচ্ছি না যাচ্ছি। এখন তাড়াতাড়ি করে রান্নাটা করে নিই। এই ভাত বসিয়েছি, শুধু ডালটা বসিয়ে দিই, ভাত ডাল আর ডিমের অমলেট করে তরকারি করে নেবো, তাহলেই হয়ে যাবে আজকে। চলো দেখতে থাকো। এখন রেডি হয়ে গেছি। এখন ওই যে বললাম আজকে এক জায়গায় খেতে যাব, তো হচ্ছে সেই জন্য রেডি হয়ে গেছি। কোথায় যাব না যাব চলো তোমরা সঙ্গে থেকে দেখতে থেকো, তাহলে বুঝতে পারবে।
মেমেন্টোটা তুলে দিচ্ছেন প্রিয়া দেবীর হাতে। খুব আনন্দের দিন আমাদের। অপূর্ব মুখোপাধ্যায় তুলে দিলেন এবং ব্যাচ পরিয়ে দিচ্ছেন আমাদের মহিলা সদস্যবৃন্দ। গাঙ্গুলি কাকু, রবিদা এবং রানাদাকে আচ্ছা, রিয়া দেবী। রানাদা পেছনে সবাই দিয়ে যারা আছেন মঞ্চে
না, লাইন আছে, লাইন আছে, লাইন আছে, পেছনে লাইন। তুমি বললে না, তুমি চলে গেলে করে বলবে তো এসে পেছনে।
উত্তরীয় সবাই পড়িন না, একে একে মায়ের মায়েরা একজন মহিলা ধরুন, বাকি উত্তরীয় সবাই চটপট চটপট পড়িয়ে দিন। আর আমি বিশেষ করে আমাদের শক্তিপদ গাঙ্গুলি আলো ওয়েলফেয়ার সোসাইটির প্রেসিডেন্ট এবং আমার পল্লবদা, আমি মঞ্চে যাওয়ার অনুরোধ করি। পল্লবদা এবং শক্তিপদ গাঙ্গুলি, পল্লবদাকে মঞ্চে যাওয়ার অনুরোধ করছি। একটা অপূর্ব মুখার্জি, এই উদ্যোগ সাধু উদ্যোগ দুর্গাপুরে অপূর্ব মুখোপাধ্যায় মাননীয় আমাদের শক্তিপদ গাঙ্গুলি এবং এই প্রোগ্রামের উদ্যোক্তা পল্লব নাগকে একটা মেমেন্টো তুলে দিচ্ছেন। একটা মেমেন্টো দাও, মেমেন্টো দাও একটা মেমেন্টো দাও। পল্লবদা, শক্তিপদ সামনে আসুন, যিনি উদ্যোক্তা এই অনুষ্ঠানের, যিনি উদ্যোক্তা, যার অনুপ্রেরণা না থাকলে এই অনুষ্ঠান। অপূর্ব মুখোপাধ্যায় মাননীয় পল্লব নাগ এবং শক্তিপদ গাঙ্গুলির হাতে অজস্র ধন্যবাদ মাননীয় অপূর্ব মুখোপাধ্যায় মহাশয়কে। পল্লব নাগ যিনি বিশেষ উদ্যোক্তা, যার সহযোগিতা ছাড়া এবং উত্তরীয় পড়িয়ে দিলেন মাননীয় অপূর্ব মুখোপাধ্যায় মহাশয়, আন্তরিকভাবে আমরা অভিবাদন জানাচ্ছি।
এই মাত্র ঘরে আসলাম বন্ধুরা, বাবাকে এখন ভাত দিয়ে দেবো, বাবা ছেলেকে। চলো ভাতটা দিয়ে দিই, দিয়ে তারা খেয়ে নিক, পরে আবার আসছি, দিয়ে বলছি যে কী কী মাছ খেয়ে আসলাম। অনেকক্ষণ পর আসলাম বন্ধুরা। আজকে গিয়েছিলাম, বললাম যে খেতে গিয়েছিলাম, এখানে একটা উৎসব ছিল, বাঙালি মাছে ভাতে উৎসব, বছরে একবার করে হয়, কোনো বছর যায় না, এই বছরই ফার্স্ট টাইম গেলাম, খেয়ে আসলাম। আর তোমাদের সাথে মাছটা শেয়ার করতে পারিনি, কেননা এত ভিড়, কোথাও বসে খাবার জায়গা নেই, সব চেয়ার টেবিল ভর্তি হয়ে গেছিলো, দাঁড়িয়ে দাঁড়িয়ে কোনো রকমে খেয়েছি, সেই জন্য আর মানে তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। মোটামুটি ভালোই ছিল, খারাপ ছিল না, খুব খারাপও না খুব ভালোও না। আইটেমগুলো অনেক রকম মাছই ছিল, পমফ্রেট ছিল, ইলিশ ছিল, কাতলা ছিল, রুই মাছ ছিল, তারপরে আমুদি মাছ ছিল, ফেসা না কি মাছ ছিল, তো অনেক রকম মাছ, নাম জানি না সব, আরও ছিল। তারপরে মোরলা মাছের টক ছিল, লাউ চিংড়ি ছিল, আরও কী কী সব ছিল। তা ওই সব মাছ তো আর খেতে পারিনি, অত মাছ খাওয়া যায় না। তা হচ্ছে খেয়ে দিয়ে তারপরে তাড়াতাড়ি করে ঘরে এলাম, এসে তোমার বাবাকে আর খেতে দিলাম। আমি আর ও গিয়েছিলাম, ছেলে আর বাবা ঘরে খেয়েছে। আর হচ্ছে বাঙালির মাছে ভাতে উৎসব হয়, প্রতি বছরই হয়। তা ভাবি কেমন খাওয়ায় কি না খাওয়ায়, এই বছর বললাম চলো তো খেয়ে আসি কেমন দেখি, তো গিয়েছিলাম। একটু আমি শ্যুট করে নিয়ে এসেছি, তোমাদের সাথে শেয়ার করবো। আর বেশি কিছু ইয়ে করতে পারিনি, গান বাজছে এই বাজছে, সেই জন্য তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। যতটা তুলে নিয়ে এসেছি তোমাদেরকে দেখাবো। চলো কার্ডটা দেখাই তোমাদেরকে একবার। এই হলো কার্ড, এই যে দেখে নাও কার্ডটা, কার্ডটা খুব সুন্দর। এই সামনেই হচ্ছিল, আমাদের বাড়ির কাছেই রবীন্দ্র ভবন আছে, সেখানে হচ্ছিল। এখন একটু রেস্ট নিয়ে নেবো, শুয়ে নেবো, শোবো একটু, তারপরে পরে উঠে তোমাদের সঙ্গে দেখা করছি। এখন একটু শুয়ে নিই, ঘুম ঘুম পাচ্ছে, ঘুমাবো না, একটু শুয়ে থাকলে শরীরটা ভালো লাগবে। চলো পরে আসছি। শুয়েছিলাম বন্ধুরা, এইমাত্র উঠে আসলাম। উঠে এসে বাইরে এখন জামা কাপড় রয়েছে অনেক, সেগুলো সব তুলবো, শুকনো হয়নি সব ঘরে মিলে দেবো, তুলে আটা মাখবো, চা করবো, রুটি করবো। মাথাটা ধরে আছে, একটু চা খাবো ভাবছি, চা করে আগে খেয়ে নেবো। এই কাজগুলো করি আগে, জামা কাপড়টা তুলে নিই, তুলে তারপরে আটাটা মেখে নিই, মেখে তারপরে চা বানাবো, তারপরে আবার রুটি করবো, সন্ধে দেখাবো, পরপর কাজগুলো আছে। আর ওখানে খেতে গিয়েছিলাম, সে দাঁড়িয়ে দাঁড়িয়ে খেয়েছি তো ঠিক মতন খাওয়া হয়নি, সেখানে একটু একটু আমার খিদে খিদেও পেয়ে গেছে। চা বিস্কুট খেয়ে নিলেই ঠিক হয়ে যাবে, চা বিস্কুট খাবো। আর বাইরে দেখবে জামা কাপড়ে পুরো ভর্তি। আর এই দুটো ঘুঘু পাখি এসেছে চাল গম খেতে, দাঁড়াও তোমাদেরকে দেখাই। ওই দেখো পাখি দুটো কেমন গম আর চাল খাচ্ছে, ঠুকঠুক ঠুকঠুক করে খায়। কত টিয়া পাখি আছে, শালিক পাখি আছে, পায়রা আছে দুটো আমাদের, আর কাক আছে, কত কি আছে পাখি, সাত ভাই পাখি, কত রকম পাখি এসে চাল গম সব খেয়ে তারপরে যাবে। না চলো ওরা খেয়ে নিক। বাইরে দেখো জামা কাপড়ে ভর্তি পুরো, এদিক থেকে সেদিক সব ভর্তি হয়ে আছে, সব তুলে নিই এখন। চলো রান্নাঘরে চলে এলাম, আটা মাখা হয়ে গেছে আমার, রুটিগুলো করে নেবো এখন। সব সব কিছু রেডি করে নিয়েছি, চলো সব করে নিই এখন রুটিগুলো। এই যে আটা মাখা হয়ে গেছে, আর চাকি বেলনা হটপট সব রেডি করে নিয়েছি, আর এইদিকে তাওয়া বসিয়ে দিয়েছি। চলো করতে থাকি। সবগুলো করে নিই, চলো পরে আসছি। রুটি করা আমার হয়ে গেছে, রুটি করে গ্যাস মুছে এই রান্নাঘরটা ঝাঁট দিয়ে ইয়ে করে দিলাম, চা করে দিলাম বাবাদেরকে, চা খাচ্ছে। আমি আগেই চা খেয়ে নিয়েছি, তখন সবাই শুয়েছিল, এই উঠলো সব চা করে দিতে। এখন আমি সন্ধে দেখাতে যাবো, সন্ধে হয়ে গেছে, চলো সন্ধেটা দিয়ে দিই। এই মাত্র সন্ধে দেওয়া আমার কমপ্লিট হলো, সন্ধে টন্ধে দিয়ে আসলাম। এখন একটু বসবো, আর কিছু কাজ নেই, সব কাজ হয়ে গেছে। আর এখন এবার বসে বসে ভিডিওটা এডিট করবো, কয়েকটা শর্ট ভিডিও বানাবো, এই কাজগুলো আছে। সংসারের কাজ সব হয়ে গেছে, রুটি তো হয়ে গেছে, গ্যাস মুছেছি, রান্নাঘর ঝাঁট দিয়েছি, সব করে নিয়েছি। আর আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে অন্য কোনো ব্লগে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।